নড়াইলের লোহাগাড়ায় বাংলাদেশ জামাতে ইসলামীর উপজেলা শাখার অফিস উদ্বোধন ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। লোহাগাড়া উপজেলার জামাতের আমির মৌলানা হাদিউজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও জেলা আমির আতাউর রহমান বাচ্চু, বিএনপির সাধারণ সম্পাদক কাজী সুলতানুজ্জামান সেলিম, শিক্ষা কর্মকর্তা আব্দুল হামিদ, প্রধান শিক্ষক এস.এম. হায়াতুজ্জামান, সাংবাদিক কাজী আশরাফ, সাংবাদিক জাহিদুল হক রনি প্রমুখ।
সেই স্বাধীন সত্তা আমাদেরকে বজায় রেখে আগামী দিন চলার তৌফিক দান করুন। আয় রব্বুল আলামিন, সকল শত্রুর হাত থেকে দেশকে আপনি হেফাজত করুন। রব্বুল আলামিন, আমরা যখন ইফতারি, সাহারি, তারাবিহ দিনকে নিশ্চিন্তায় করছি, আমাদের মুসলিম ভাই বোনেরা ফিলিস্তিনের আল্লাহ, তাদের সে অবর্ণনীয় কষ্টের মধ্যে দিয়ে তারা প্রতিটা ক্ষণ মুহূর্ত পার করছে। আয় রব্বুল ইজ্জত, আপনার কাছে ফরিয়াদ, আল্লাহ তাদেরকে।